এই বছর বাগানে কিন্তু মোটামুটি ভালোই লিচু ধরেছে। তো গাছটা মূলত ছোট, কিন্তু ছোট গাছ হিসেবে মোটামুটি ভালোই লিচু ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে থোকায় থোকায় কিন্তু ধরে আছে লিচুগুলো। তো গাছে কিন্তু এবার প্রচুর মুকুল এসেছিল। এই যে দেখতে পাচ্ছেন এই মুকুলগুলো কিন্তু হচ্ছে ঝরে গেছে। তো ঝরে যাওয়ার ফলে কিন্তু অনেক লিচুই কিন্তু ধরে নাই, কিন্তু প্রচুর মুকুল এসেছিল, সে তুলনায় কিন্তু অনেকটাই হচ্ছে কি লিচু কম ধরেছে। তো যা তারপরেও যেটুকু ধরেছে তার আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে লিচু কিন্তু এক থোকা ধরে আছে। তো লিচুগুলো কিন্তু এখনো হচ্ছে কি পরিপক্ক হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ধরে আছে। তো লিচু যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি, যে লিচুগুলো এখনো কিন্তু পরিপক্ক হয় নাই, কিন্তু এটার মাংস কিরকম হয়েছে এটা যদি আপনাদেরকে একটু হচ্ছে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আমি একটু ছিলে দেখানোর চেষ্টা করতেছি। লিচুর মাংস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। লিচুগুলো কিন্তু আরো পরিপক্ক হবে, এখনো কিন্তু পরিপক্ক হয় নাই, আরো কিছুদিন লাগবে পরিপক্ক হতে। তো এখানে দেখতে পাচ্ছেন এই পাশেও কিছু ধরছে, এই যে পাশেও কিছু ধরছে, এরপর হচ্ছে এই যে এই পাশে ধরছে। এই মুকুলগুলো কিন্তু ঝরে গেছে, অনেক মুকুল আসলে এগুলো ঝরে গেছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হচ্ছে কিছু লিচু ধরছে। এই যে এই লিচুগুলো এখনো পরিপক্ক হয় নাই, আর কিছুদিন গেলে হয়তো পরিপক্ক হবে। এই পাশে এই যে এই মুকুলগুলো হচ্ছে কি আর ছিল, এই মুকুলগুলো কিন্তু ঝরে গেছে, এই যে এই মুকুলগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন ওই যে দূরে ধরে আছে কিছু লিচু। তো গাছটা কিন্তু মোটামুটি ছোট, তারপরেও যেটুকু ধরছে আলহামদুলিল্লাহ। আশা করি সামনের বছর আরো বেশি ধরবে ইনশাআল্লাহ। তো লিচুগুলোর সাইজগুলো কিন্তু বেশ ভালো। তো যে দেখতে পাচ্ছেন আমি যে দেখাইলাম লিচুর সাইজগুলো কিন্তু বেশ ভালো এবং মাংস কিন্তু খুব ভালো, একটা লিচু পচে নাই এরকম। এই যে এখানে দেখেন, এই যে পাশে ধরে নাই, মুকুল আসছিল কিন্তু হচ্ছে কি ধরে নাই।